প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে চমকপ্রদ একটি গাড়ি নিয়ে হাজির হলাম এবং যারা পুরাতন মডেলের গাড়ি খুঁজতেছেন, কোথায় খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের কোনাবাড়ি ডিপোতে দেখতে পারেন। এখানে কিছু সংখ্যক গাড়ি রেডি আছে, যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা নতুন এই বিজনেসে আসতে চাচ্ছেন, যে পুরাতন গাড়ি অল্প বাজেটের মধ্যে একটা ভালো মানের গাড়ি নিতে চাচ্ছেন, আপনারা বিজনেস করবেন, তাহলে আপনারা আমাদের কোনাবাড়ি ডিপোতে এসে সরাসরি দেখতে পারেন। যারা বাইরে আছেন, বিভিন্ন দেশে আছেন, যে বাংলাদেশে এসে অল্প বাজেটের মধ্যে একটা ভালো একটা বিজনেস করব গাড়ি নিয়ে, তারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। Seven zero nine four zero seven eleven zero nine two zero seven D I. আমাদের বিভিন্ন যে সকল মডেল গাড়িগুলো আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি পারচেস করতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন Tata L P T seven zero nine. আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, কোথায় বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি পুনরায় আপনাদের জন্য আমি রিভিউ করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন Tata L P T seven zero nine. আমি বারবারই এক কথাই বলি, যারা পুরাতন গাড়ি পারচেস করতে চাচ্ছেন তারা খুবই অল্প সময়ের ভিতরে পারচেস করে নেবেন, যেহেতু এর খুবই চাহিদা বাজারে। সেই জন্য বলছি, যারা সেভেন জিরো নাইন গাড়ি ক্রয় করবেন, আমার ভিডিও দেখা মাত্রই আমাকে ভিডিও কমেন্টস বক্সে লিখে জানাবেন যে ভাই আমি গাড়িটা নিতে চাচ্ছি, দেন আপনার কাগজপত্র দিয়ে গাড়িটা বুকিং করে নেবেন। বুকিং করলে অন্য একজন এই গাড়িটা পারচেস করতে পারবে না। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন Tata L P T seven zero nine. আমি পরপরে বিভিন্ন ভিডিও, পুরাতন গাড়ি ভিডিও দিয়ে থাকি এবং নতুন পুরাতন সকল গাড়ি আমার এই চ্যানেলে থাকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তীতে কোনো ভিডিও আসলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পাবেন এবং পছন্দের গাড়িটি আপনি পারচেস করতে পারবেন। প্রিয় দর্শক, গাড়িটি যদি পছন্দ হয়ে থাকে, আমার ভিডিওগুলো যদি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটু শেয়ার করে দিবেন এবং লাইক দিবেন। আপনার একটি লাইক, একটি শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।